প্রত্যেক বছরের মতো আজকে আঠাশে আগস্ট ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস মানে ছাত্রদের প্রতিষ্ঠা দিবস কোনো দিন পরীক্ষা হয়নি এবছর বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একজন উপাছাত্র যেভাবে একটা রাজনৈতিক দলের পরামর্শে একদম কি বলবো এটা অন্যায় হয়েছে কোনো দিন হয়নি পরীক্ষা আজকের দিনে পরীক্ষা ওটা উনি করেছেন কেন ছাত্রদের নিয়ে রাজনীতি করলেন কেনই বা পরীক্ষা করলেন এটা খুব বোধগম্য হচ্ছে না বাংলার মানুষের কাছে এটা খুব খারাপ দৃষ্টান্ত স্থাপন করলেন আমাদের ও উপাচার্য এটা ঠিক হয়নি আজকের দিনে পরীক্ষা কোনো দিন হয়নি আজকের দিনে হঠাৎ উনি ডেকে ফেললেন আজকের দিনই পরীক্ষা কেন একদিন পর কি পরীক্ষা কি পরীক্ষা যেমন বর্ধমান বিশ্ববিদ্যালয় ওরা ওনারা বলেছেন না আজকের দিনে আমরা ছাত্রদের সঙ্গে আজকে জড়িত আছে তাই আজকের দিনে আমরা পরীক্ষা ডাকব তারা তাদের ঠিক করেছে ছাত্রদের স্বার্থের কথা ভেবে ছাত্র সমাজের কথা ভেবে ঠিক করেছে আর উনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ঠিক হয়নি এটা আমরা প্রতিবাদ করছি সাধারণ মানুষ হিসেবে বাংলার সাধারণ মানুষ হিসেবে আপনার দেখুন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের করা হলো আজকেই বলবেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে অথরিটি যারা সিট দেওয়া নাই তাদের প্রথম কথা হল দ্বিতীয় কথা আজকে যে এই ইউনিভার্সিটির এক্সাম বাতিল হবে এটা খুব স্বাভাবিক স্বাভাবিক একটা বিষয় তার এখান কারণ বর্ধমান ইউনিভার্সিটির অথরিটি যারা তাদের সাথে টিএনসিবির যারা নেতা তাদের একটা অবৈধ আতা আছে তার ফলস্বরূপ আগেও আমরা দেখতে পেয়েছি সিক্স সেমিস্টারের যে রেজাল্ট সেই সিক্স সেমিস্টারের রেজাল্ট নিয়ে প্রচুর টাকা আনা তার আগে বর্ধমান ইউনিভার্সিটির দিকে একুশ কোটি টাকার দুর্নীতি যেটা হলো সেই দুর্নীতিতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের হাত ছিল সেই পার্থ পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী তার যখন হাত সেই দুর্নীতির মধ্যে ছিল তাহলে সেখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অথরিটি যেটা তার ফির দ্বারা সম্পূর্ণ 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 দিতে গেছে আর শুধুমাত্র এটা বর্ধমান ইউনিভার্সিটির ইমেজ না গোটা বর্ধমান জেলার প্রত্যেকটা ক্যাম্পাস আমরা আমরা যদি দেখি আমরা দেখতে পাবো সমস্ত সাধারণ ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে জোর করে ফোর্সফুলি টিএমসিবি উঠিয়ে নিয়ে গেছে ওদের সবার জন্য আজকে যদি আপনারা যে কেএমসিবির যেখানে সভা হচ্ছে আপনারা আপনারা যদি গিয়ে সেইখানে দেখেন ফিফটি পারসেন্ট ছাত্রছাত্রী যারা এসছে তাদেরকে জোর করে ধমকচমক দিয়ে আসা হয়েছে আর বাকি যারা এসছে তারা কেউ ছাত্র নয় তাদের মধ্যে কোনো ছাত্রসুলভ মেন্টালিটি নাই কাকু যেঠু এড়া গেছে ওই যুগ যুগ পিওর এই ঢুকঢুক পিওর যুগ যুগ সিওর ওদেরকে প্রোগান সেই ওদের সভার পরে ওরা যুগ ঢুকঢুক পিওর ওই মদ বলে ওরা আজকে সভায় গেছে অমৃত রায় হ্যাঁ দেখুন আজকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে দাবি ছিল ছাত্রদের কলকাতার যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা স্থগিত করতে হবে সে দাবি কলকাতা বিশ্ববিদ্যালয় মানেনি তার জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্যকে আমরা অভিনন্দন জানাচ্ছি তার এই সাহসী কিন্তু পাশাপাশি বর্ধমান বিশ্ববিদ্যালয় উপাচার্য তিনি এটা করলেন প্রতীক্ষা পরীক্ষা স্থগিত করতে বাধ্য হলেন সিদ্ধান্ত যায় একটি মানে এটাকে কী বলবো দলদাস বলতে কম বলবেন কিছু দাস বলল বাংলার শিক্ষা জগতে বেশ কিছু মানে শিক্ষা অনুরাগী শিক্ষা তারা নিজেদের নির্দেশকে বেশি নিয়েছেন তারা দলদাস থেকে ক্রমশক্ত পরিণত হয়েছেন এই সিদ্ধান্তকে আমরা ধীরা জানাচ্ছি প্রতিবাদ জানাচ্ছি এটুকুই বলব অন্তত শিক্ষার দিতে উপাচার্যদের শিক্ষকদের আরও বলিষ্ঠ বেরোত রাখা উচিত